আসসালামু আলাইকুম। বাংলায় ইলিয়াস শাহী বংশের তিনজন বিখ্যাত শাসক যেমন শামসুদ্দিন ইলিয়াস শাহ, সিকান্দার শাহ এবং গিয়াসউদ্দিন আজম শাহ। আজম শাহের পর এই রাজবংশের লোকদের ভূতে কিলাতে আরম্ভ করে। বাংলা, বিহার, উড়িষ্যা ছাড়াও অধুনা ভারতের সেভেন সিস্টার্সের বহু অংশ তাদের দখলে ছিল এবং সমগ্র ভারতবর্ষ তো বটেই, তামাম দুনিয়ায় তখন বাংলার ধন সম্পদ, শিল্প কল কারখানা, শিল্প সাহিত্য এবং সভ্যতার শ্রেষ্ঠত্ব বহুগুণ ছিল। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের তুগলক পরপর দুইবার বাংলা আক্রমণ করেন এবং ব্যর্থ হন। ভবিষ্যতে আর কোনো আক্রমণ করবে না এই শর্তে সিকান্দার শাহের সঙ্গে শান্তি চুক্তি করে ফিরে যান। ফলে পরবর্তী বিশ বছর বাংলা স্বাধীন ছিল। ফলে বাংলার ঐতিহ্য এবং আর্থিক উন্নয়ন চরমে পৌঁছে। আর এ অবস্থায় আমাদের পূর্বপুরুষদের ভাগ্যে কি বিপর্যয় নেমে এসেছিল এবং কীভাবে বাঙালি শক্তের ভক্ত নরমের জমে পরিণত হয়েছিল তা স্মরণ করিয়ে দিচ্ছি। পরপর তিন তিনজন শাসক পরপর তিনজন সফল শাসকের কল্যাণে বাংলার অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জাগরণ ঘটেছিল। ভারতবর্ষের সবচেয়ে চৌকস ব্যবসায়ীরা বাংলায় এসে তাদের ব্যবসা বাণিজ্যের সদর দপ্তর স্থাপন করেছিলেন। জ্ঞানী গুণীরা এসে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন।
ধর্মপ্রচারক, বিজ্ঞানী, কবি, সাহিত্যিক এবং সচ্ছল জনগণের সম্মেলনে সোনারগাঁ, গৌড়, পাটনা, মুর্শিদাবাদ, পাতুয়া প্রভৃতি নগরে যে প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছিল, সেখানে ন্যায় বিচার, গণতান্ত্রিক মূল্যবোধ, সুশাসন ও প্রজা অধিকার রক্ষার যে নজির স্থাপন হয়েছিল তা সাম্প্রতিক সমসাময়িক দুনিয়ার অন্য কোথাও ছিল না। জনগণ অবাধে রাজার সমালোচনা করত। আমলারা অন্যায় করলে তাদের বিরুদ্ধে কাজীর দরবারে মামলা করে দিতেন। রাজা বা সামন্ত রাজার রা অন্যায় করলে তাদের বিরুদ্ধে কাজীর দরবারে নালিশ জানালে বিচারক সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পরবর্তী দুর্বল শাসকরা প্রথমে জনগণকে ভয় পেতে শুরু করে। তারপর রাজ্যের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের পরবর্তী দুর্বল শাসকরা প্রথমে জনগণকে ভয় পেতে শুরু করেন। তারপর রাজ্যের সামন্তপ্রেমী ধনাঢ্য ব্যবসায়ীদের হিংসা করতে থাকেন এবং সব নষ্টের কারিগর রূপী জ্ঞানী গুণী পণ্ডিতদের শত্রুরূপে ধ্যান জ্ঞান করতে থাকেন। তাদের মধ্যে রুকনউদ্দিন বারবক শাহ বাংলার লোকদের ভয় দেখানোর জন্য নিজের এবং এবং নিজের নিরাপত্তার জন্য আবিসিনিয়া থেকে কিছু দাস দাসী নিয়ে আসেন এবং তাদের নিজের দেহরক্ষী, এই প্রাসাদরক্ষী এবং হেরেম পাহারা দেওয়ার কাজে নিযুক্ত করেন। এদের হাবশি বলা হতো। এদের অত্যাচার ও অসভ্যতামির কাছে পাকিস্তান জামানার এনএসএফ মুক্তিযুদ্ধের সময়ের রাজাকার আল বদর অথবা সাবেক সরকারের ছাত্রলীগ, যুবলীগের অত্যাচারও ছিল নস্যি। ফলে তৎকালীন বাংলার জ্ঞানীরা বিদ্যাবুদ্ধি বিসর্জন দিল, ব্যবসায়ীরা ভারতের অন্যান্য অংশে চলে গেল, কাজীরা ন্যায় বিচার বন্ধ করল, কোতোয়াল মানে পুলিশ, ফৌজদারি মানে আর্মি, দেওয়ান মানে সিভিল সার্জেন্ট সার্ভেন্ট এবং দেশীয় সামন্তরা হাবশি হাবশি দাসদের পদলেহন পদলেহন করল। এ অবস্থায় একজন হিজড়া হাবশি দাস ইলিয়াস শাহী বংশের সুলতান জালালউদ্দিন ফতেহ শাহকে হত্যা করে বাংলার সিংহাসনে আরোহণ করলেন। বারবাক নামক সেই হাবশি হিজড়ার অত্যাচার দুই এই চোদ্দোশো সাতাশি সালে সুবে বাংলার অধিবাসীরা শক্তের বক্ত ও নরমের জমে পরিণত হয়েছিল।